ফাইনালি গাইজ, দুই হাজার চব্বিশ সালে নতুন একটি প্রসেসের মাধ্যমে কিভাবে আপনি আপনার গুগলের adsense অ্যাকাউন্টে Bank Account অ্যাড করবেন সে বিষয়ে আজকে দেখাবো আমি ভিডিওতে। তো দেখুন, প্রথমে কিন্তু আমরা google adsense লিখে যদি সার্চ করি, প্রথম যে ওয়েবসাইটটা আসবে আমরা সেখানে ক্লিক করব। সেই ওয়েবসাইটে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে শুরু করুন, সাইন ইন করুন। তো আমরা শুরু করুন অপশনে ক্লিক করলাম, বা দুইটার একটাতে যে কোনো একটা ক্লিক করলে হবে। আপনার যে google adsense অ্যাকাউন্টটা আছে সেখানে কিন্তু লগ ইন হয়ে যাবে। তো গাইজ, আমি বলে রাখি, যে ব্রাউজারটা দিয়ে আপনারা এটা করবেন সেই ব্রাউজারে কিন্তু অবশ্যই আপনার google adsense অ্যাকাউন্টের যে জিমেলটা আছে সেটা কিন্তু অ্যাড করে রাখবেন। তো গাইজ, আমরা ঢুকে গেলাম আমাদের যে adsense আছে সেই অ্যাকাউন্টে। পেমেন্ট অপশনে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার পেমেন্ট ইনফোতে যাবেন। পেমেন্ট ইনফোতে যাওয়ার পরপরই কিন্তু আপনার যে Bank Account অ্যাডের যে অপশনটা আছে সেটা কিন্তু চলে আসবে। গাইজ, বলে রাখি, আপনার google adsense যদি দশ ডলার হয়ে থাকে, আপনার google adsense অ্যাকাউন্টে যখনই দশ ডলার জমা হবে ঠিক তখনই কিন্তু আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার বারো ডলারের উপরে আছে। তো আমাকে এখানে Bank Account অ্যাড করার অপশনটি চলে এসেছে। আমি জাস্ট এখানে ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড করব। তার জন্য আমাকে কি করতে হবে, অ্যাড পেমেন্ট মেথড এই অপশনটাতে ক্লিক করতে হবে। অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক করার পরপরই কিন্তু আমাকে যে সেকেন্ড যে অপশনটা আছে সেখানে কিন্তু চলে আসবে। তো এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে জাস্ট আপনি ইউটিউবের কাছ থেকে কি চেক দিয়ে টাকাটা নিতে চান নাকি আপনার যে ব্যাংকের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে নিতে চান, মানে ওয়্যার ট্রান্সফার যেটাকে বলে। তো আমরা জাস্ট ওয়্যার ট্রান্সফার যে অপশনটা আছে সেখানে প্রথমটাতে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু আপনার এরকম একটা চার্ট চলে আসবে আপনার সামনে, যেখানে আপনার নাম, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং সুইফট কোড সবকিছু দিতে হবে। প্রথমে আমরা আমরা আমাদের যে ব্যাংক অ্যাকাউন্টের নামটা আছে, ব্যাংক অ্যাকাউন্টের যে নামটা থাকবে অবশ্যই কিন্তু সেই নামটাই কিন্তু হুবহু ভাবে দিতে হবে আপনাকে এখানে। সেক্ষেত্রে আপনি চেক বই আছে আপনার যেটা, সেটা ফলো করতে পারেন। আমরা প্রথমে এখানে যখন নামটা নামটা দেওয়ার পরে, তো গাইজ আমি কিন্তু বলে রাখি, আপনারা কিন্তু সবাই জানেন যে সব ব্যাংকের নামই কিন্তু চেঞ্জ হয়েছে। তো দুই হাজার চব্বিশ সালে কিন্তু অবশ্যই আপনাকে নতুন যে ব্যাংকের নামটা সেই নামটা কিন্তু এখানে দিতে হবে। তা আগে কিন্তু জানেন আপনারা the city bank limited ছিল, তো এখানে দেখতে পাচ্ছেন the city bank P L C চলে এসেছে। তো আমরা জাস্ট সিটি ব্যাংক লিমিটেড না দিয়ে এখানে জাস্ট নতুন যে নামটা আছে সেই নামটা এখানে বসিয়ে দিব কপি করে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি the city bank P L C দিয়ে দিলাম এবং আমার যে অ্যাকাউন্টের যে নামটা আছে সে নামটা দিয়ে দিলাম। এখন আমরা সেকেন্ড স্টেপ হচ্ছে আমাদের এখানে সুইফট কোড। সুইফট কোডটা আমরা কোথায় পাবো, সে যে জায়গা থেকে আমি সার্চ করে এটাকে বের করেছি, বা আপনি যদি গুগলে গিয়ে সার্চ করেন আপনার ব্যাংকের নাম, তো সাথে সাথে কিন্তু দেখবেন ওই ব্যাংকের সুইফট কোড সহ চলে আসবে। তো আমার জাস্ট এই যে আমাদের যে সুইফট কোডটা, সিটি ব্যাংকের যে সুইফট কোড, এই সুইফট কোডটা আমি জাস্ট কপি করলাম এখান থেকে। কপি করার পর আমি এখানে জাস্ট এখানে কপি করে দিলাম। তো কাজে আমি বলে রাখি, প্রতিটা ব্যাংকের কিন্তু সুইফট কোড একটাই হয়, কিন্তু তো রাউটিং নাম্বার থাকে ব্রাঞ্চের, এছাড়া কিন্তু সুইফট কোড কিন্তু প্রতি ব্যাংকেরই একটাই হয়ে থাকে। তারপর আপনি আপনার ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে প্রবেশ করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো রিটাইপ, আপনি কিন্তু সেকেন্ড টাইমও কিন্তু আপনাকে যে অ্যাকাউন্ট নাম্বারটা আগে দিয়েছেন সেটাই কিন্তু এখানে দিয়ে দিবেন। তো চেষ্টা করবেন এটা পেস্ট না করে আপনাকে এখানে জাস্ট একটা একটা করে টাইপ করে দেওয়ার জন্য। তাহলে কি হবে, আপনার ভুল হওয়ার চান্সটা খুব কমে যাবে। জাস্ট এখানে আর কিছু করতে হবে না, নিচে দুইটা অপশন আমরা হাত দিতে হবে না, জাস্ট এখানে সেভ অপশনে ক্লিক করে দিবেন। তারপর একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অ্যাকাউন্টটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো গাইজ, এখানে কিন্তু আপনি অ্যাকাউন্ট অ্যাড করার পরে কিন্তু আপনি চাইলে অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করতে পারবেন না, মানে এখান থেকে চেঞ্জ করতে পারবেন না, অন্য অপশন থেকে চেঞ্জ করতে পারবেন, এটা রিমুভ করে টোটালি। আর এখান থেকে জাস্ট আপনি চেঞ্জ করতে পারবেন আপনার নাম এবং আপনার ব্যাংক নাম্বার।
এই দুইটা নাম কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। তো আমি আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি, যদি ম্যানেজ পেমেন্ট মেথড যে অপশনটা আছে, এই ম্যানেজ পেমেন্ট মেথডের অপশনে যদি আপনি ক্লিক করেন, তাহলে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন তো এখানে দেখছেন এডিট এবং রিমুভ অপশন আছে। আপনি যদি চান এটাকে পুরোপুরি রিমুভ করে দিতে, তো সেক্ষেত্রে রিমুভ করতে পারবেন এবং নতুন করে অ্যাড করতে পারবেন। আর যদি এডিট অপশনে ক্লিক করেন, তো এডিট অপশনে ক্লিক করার পাশাপাশি দেখতে পারবেন আপনার সাথে সাথে এখানে এডিট করলে কিন্তু আপনাকে দুইটা অপশন জাস্ট এডিট করতে পারবেন, একটা হচ্ছে আপনার নাম এবং ব্যাংক নেম। এই দুইটা নাম ছাড়া কিন্তু আপনি আর কোনো কিছু এডিট করতে পারবেন না এখানে। এখানে চাইলে আপনি যদি আপনার মনে হয় যে আপনার নামটা ভুল হয়েছে, আপনি সংশোধন করে আপনি আপডেট করে দিলে কিন্তু হয়ে যাবে। আর যদি আপনার মনে হয় যে আপনার সম্পূর্ণ ডিটেলসই ভুল হয়েছে বা আপনার সুইফট কোডটা ভুল হয়েছে, সেক্ষেত্রে আপনার করণীয় কি, সম্পূর্ণটা কিন্তু আপনি এখানে রিমুভ করে দিতে পারেন। রিমুভ করে দেওয়ার পর কিন্তু অ্যাড পেমেন্ট মেথডে গিয়ে নতুন করে আবার নতুন প্রসেসের মাধ্যমে কিন্তু আপনি এটা অ্যাড করতে পারবেন খুব সহজে। এই ছিল আজকের ভিডিওটা, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।